Superb, দেখতে তো খুব।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আমার Sohachari- lifestyle চ্যানেলের আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে first May, May Day. May ডের দিনে ভিডিওটা সকাল প্রায় আটটা বাজে শুরু করলাম। শুরু করলাম আমার গাছের ফুল দেখিয়ে। এখানে একটু একটা লাল জবা হয়েছে, আর এই গন্ধরাজ ফুল তো আগেই থেকেই ছিল। তাছাড়া আমি আর একটা জবা গাছ নিয়েছিলাম, যার ফুলটা তখন হয়নি, আগের দিন দেখাতে পারিনি। এই কালারের ফুলটা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এটা সকাল সকাল ফুটেছে। এখানে সাদা জবা গাছটার মধ্যে কুড়িটা বড় হয়ে গেছে, বেলার দিকে ফুটে উঠবে। আর নয়নতারা গাছে ছোট ছোট অনেকগুলো ফুল হয়ে আছে। নয়নতারা গাছের ফুলগুলো বড় বড় হচ্ছে না, আর পাতাগুলো কেমন ঝরে যাচ্ছে, বুঝতে পারছি না গাছটা ঠিক বেঁচে গেছে কি হয়েছে। চলুন, গাছ দেখানো শেষ হয়ে গেছে, এবার আমি আমাদের ব্রেকফাস্টটা রান্নার দিকে যাই। আজকে মে ডে, ছুটির দিন, ঘরে থাকলে জম্পেশ করে খাওয়া দাওয়া করা যায়, কিন্তু আমার মেয়ের চোখের জন্য একটু ডাক্তারের কাছে যেতে হবে, ওর পাওয়ারটা বেড়েছে, তাই তাড়াতাড়ি একটু রান্না করে নেব। সেই জন্য আজকে মিক্স ভেজিটেবল বা নবরত্ন কারি, তার জন্য ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, গাজর অল্প একটু ছোটো বিট ছিল, বিটটাও দিয়ে দিয়েছি, আলু, মটরশুঁটি, পনির, আর এখানে যা মশলা লাগে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এই সমস্ত কিছু, তার সাথে অল্প একটু তিল আর কাজু বাদাম বাটা দেবো, আর একটু দই দেবো, দিয়ে বানাবো। পাতলা করে মুসুর ডাল বানাবো। গরমের দিনে বেশি হেভি ওয়েট খাবার খেতে ভালো লাগে না, তাই মুসুর ডাল। আর এখানে একটা বেগুন। আমাদের এই নিচে গাছে গ্রাউন্ডে প্রচুর নিম পাতার গাছ আছে, তার থেকে খানিকটা নিম পাতা তুলে এনেছি। বেগুন দিয়ে নিম পাতা ভাজা করব। এই আমাদের আজকের দুপুরের মেনু। রান্নাটা চটপট বানিয়ে ফেলতে চলি। আজকে সকালের ব্রেকফাস্টটা একটু অন্য রকমের বানাবো। এখন গরমে এখানে বাজারে খুব অ্যাভাকাডো বেরিয়েছে, তাই আজকে Avacado sandwich বানাবো। এর জন্য আমার একটা অ্যাভাকাডো লাগবে, আর চারটে স্লাইড ব্রেড হলে ব্রেড হলেই হয়ে যাবে। ব্রেডটাকে আমি একটু হালকা করে কড়ার মধ্যে চাটুতে টোস্ট করে নেব। আমার কাছে ঘি ছিল, বাটার ছিল না, তাই একটু ঘি দিয়ে আমি টোস্টটা করে নিচ্ছি। অ্যাভোকাডোটাকে এখন মাঝখান দিয়ে কেটে নিলে হয়ে যাবে। এর ভেতরে একটা বড় দানা আছে, এটা বের করে নিয়ে এটাকে চামচ দিয়ে বা স্ক্রুপ দিয়ে আস্তে করে তুলে নিলেই হবে। এটা মাখনের মতো পুরো হয়। যারা ওয়েট লস জার্নিতে আছে বা বিপি সুগার এসব থাকে, বাটার বিশেষ খায় না, তাদের জন্য এটা খুব ভালো একটা অল্টারনেটিভ হতে পারে। এমনিতেও এই অ্যাভোকাডোকে বাটার ফলই বলে। এরপর এটাকে চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই রেসিপিটা আমার ইউটিউব থেকেই শেখা। একজন মহিলা কেরালিয়ান ছিলেন, উনি ওয়েট লস স্কিনি ডায়েটে দেখাতেন। একটু চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, চটপটা বানাবার জন্য লেবু দেওয়া যেতে পারে। লেবু যদি না থাকে আমচুর পাউডার, আর নয়তো একটু অল্প এরকম চাট মশলা, অল্প একটু ওরেগানো, একটু বিট নুন। খুব ইজি এবং খুব ফাস্ট হয়ে যায় আর খুব হেলদিও খাবার। টোস্টারে চারটে ব্রেডকে টোস্ট করে নিয়ে আর এরকম তৈরি করে মাখিয়ে নিয়ে এটা ওর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। বেশি ঝামেলা লাগে না ফাস্ট করতে, যে কোনো ব্রেকফাস্ট তাড়াতাড়ি হয়ে যাবে। এটা নিজস্ব কোনো সেরকম টেস্ট থাকে না, সেই জন্য এতে যা কিছু মশলাপত্র মিশিয়ে এটাকে একটু টেস্টি করে তোলা হয়। তো কাঁচা লঙ্কা, ঝাল ঝাল খেতে থাকলে কাঁচা লঙ্কাও একটু দেওয়া যেতে পারে। আমরা ঝাল ঝাল খাবো না, এই জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম না। আমার চারটে ব্রেড টোস্ট করা হয়ে গেছে।
এবার এর মধ্যে এটাকে দিয়ে, এটা দেওয়ার আগে অনেকে চাইলে বাটারও ইউজ করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু বেশি হেলদি খেতে চাই তাই বাটারটা দিলাম না। আমার ব্রেকফাস্ট রেডি। দেখি এবার রজতকে খেতে দিয়ে দিই। নাও গো ব্রেকফাস্ট, দেখো ওকে স্মাইলিং।
ওয়াও, সুপার, দেখতে তো খুব খুব সুন্দর হয়েছে।
ধরো তো একটু কাজ করতে মানছি বলুন।
Table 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 একদম না।
Avocado sandwich দিয়ে ব্রেকফাস্টটা শেষ করে চলে এসেছি দুপুরে লাঞ্চ বানাবার জন্য। আগেই বলেছি আজকে মিক্স ভেজিটেবল বানাবো বা নবরত্ন কারি। এটা বানাবার জন্য প্রথমেই আমি পনিরটাকে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। আমি একটু পিসগুলো বড় বড়ই রেখেছি আমাদের ঘরের খাওয়ার জন্য। তারপর সেটাকে কড়ার মধ্যে তেল দিয়ে একটু স্লাইড হালকা করে এপিট ওপিট ভেজে নেব। পনিরটাকে ভাজার আগে অল্প একটু লবণ দিয়ে নেব, যাতে পনিরের মধ্যেও একটা লবণের টেস্ট এসে যায়। তেল গরম হয়ে গেছে আমার, আমি এবার পনিরটাকে ছেড়ে দিলাম। নবরত্ন কারি বানাবার আগে পনিরটাকে ভেজে নিলে সবচেয়ে বেস্ট হয়। এর সাথে একটা মশলাও তৈরি করে নিতে হয়, যেটা শুকনো কাঠখোলায় আগে আমি বানিয়ে নিয়েছি। শুকনো মশলাটার মধ্যে আমি দারচিনি, লং, এলাচ, ধনে, জিরে, কালো মরিচ বা ব্ল্যাক পেপার আর শুকনো লঙ্কা দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপরে সেই কড়াটাতেই আমি পনির ভেজে নিয়েছি।
ওই কড়ার মধ্যেই আর একটু তেল দিয়ে, এই রান্নাটা একটু মূলত তেল বেশি লাগে, আমি আগে থেকে সবজিগুলোকে ধুয়ে রেখেছি, সেগুলোর মধ্যে প্রথমে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব।
যতক্ষণ আমি ফুলকপিটা ভাজছি ততক্ষণ আমি যেই ডাস্ট ড্রাই রোস্ট করেছিলাম মশলাটাকে মিক্সি গুঁড়ো করে নেব।
ফুলকপিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিলাম।
ওর মধ্যে এবার কেটে ছোটো করে টুকরো করে রাখা আলু, গাজর, বিট একসাথে সবই দিয়ে দিলাম এবং সমস্ত কিছু একসাথে ভালো করে ভাজতে থাকবো, যাতে এগুলো এখানেই প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে আগে থেকে পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। রেস্টুরেন্টে সাধারণত এই পেঁয়াজ, আদা, রসুনগুলোকে আলাদা করে ভেজে নেয়, তারপর সবজি দেয় বা সবজিটাকে আলাদা করে ভাজে, কিন্তু ঘরোয়া প্রসেসে আমি এই সবজির সাথে সাথেই এগুলো ভাজতে থাকি, তাতে সবজিও ভালো ভাজা হয়ে যায় আর পেঁয়াজও ভালো করেই ভাজা হয়ে যায়। আস্তে আস্তে ধিমে আছে ভাজলে। পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এটাকেও আমি সবজির সাথেই ধীরে ধীরে কষাতে থাকবো, এতে সবজিও সেদ্ধ হয়ে যাবে আর আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। দু তিন মিনিট মতো এটা কষানোর পরে আমি এর মধ্যে যে প্রত্যেক দিনের আমাদের গুঁড়ো মশলাগুলো ইউজ করি সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে সবজির সাথে মশলাগুলো কষাতে থাকলে এটা রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আজকের বাজারে সবাই ওয়ার্কিং ওম্যান, কিছু না কিছু কাজ তো সবাই করে, তো তাদের জন্য এইভাবে মিক্সড ভেজিটেবিল বানালে খুব সহজেই ভালোভাবে হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে আগে থেকে বাটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে কষাতে থাকলাম যতক্ষণ পর্যন্ত না তরকারি থেকে তেল ছেড়ে দেয় আর টমেটোটা খুব ভালো করে কষানো হয়ে যায়।
এই সময় আমি সবজিগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে এর মধ্যে লবণটা ঢুকে যায় আর তাড়াতাড়ি সবজিটা কষানোটা তাড়াতাড়ি হয়ে যায়।
এই স্টেজে আমি একটু লবণও দিয়ে দিলাম, কেননা এতক্ষণ সবজিতে আমি কিন্তু কোনো লবণ ইউজ করিনি।
আমি এক এক করেই পুরো সবজি,
এই সময় লবণ দিয়ে দিলে সবজির মধ্যেও লবণটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে।
এর মধ্যে আমি মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম।
এই সময় কিছু মটরশুঁটি ছিল সেগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম।
এরপর এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
দিয়ে সেটাও ভালো করে মিক্স করে নিলাম।
এর মধ্যে আমি এবার ফুলকপিটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুলকপিটার মধ্যেও মশলাও ঢুকে যাবে আর ফুলকপিটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে।
আগে থেকে ভেজে রেখেছিলাম যে ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলোকেও এই স্টেজে দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে ফুলকপির মধ্যেও সমস্ত মশলার টেস্টটা ঢুকে যাবে।
এই মশলা সমেত সবজিগুলো আস্তে আস্তে মজতেও থাকবে আর সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি অন্য দিকের কাজে একটু করি।
একটু চাপা দিয়ে দিয়ে ভাজলে ভাজাটাও ভালো হবে আর তরকারির সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। আমার তরকারিটা অলমোস্ট হয়েই এসছে, এর মধ্যে তেলও ছেড়ে দিয়েছে।
সবজিটা তেল ছেড়ে দিয়েছে।
এই সময় আমি যে বেটে আগে থেকে কাজু আর তিল বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
এবার আমি যে কাজু আর তিলের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে হালকা হাতে সবজিগুলোকে ভালো করে নেড়ে নিলাম আর এই মশলাটা ভালো করে মিশিয়ে দিলাম।
তিল আর কাজু পেস্ট বাটা জলটাও ধুয়ে বাটিটা ধুয়ে দিলাম, দিয়ে
তারপর বাটি ধোয়া জলটাও এর মধ্যেই দিয়ে দিলাম।
হয়ে গেছে।
এই তরকারিটা একটু গা মাখা গা মাখা হয়, তাই বেশি জল দেওয়ার দরকার নেই।
তো অল্প একটু জল দিয়ে দিলাম।
অল্প আর একটু সামান্য জল দিলাম, সবজিটা যদি কিছু কাঁচা থাকে তার জন্য। দিয়ে একটা ফুটের জন্য একে রেখে দিলাম গ্যাসে। সবজিতে ফুট ধরে এলে শেষে আমি পনিরটা দিয়ে মিশিয়ে নেব। পনির দেওয়ার পরে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। সবশেষে এই যে আগে থেকে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। মিক্স ভেজিটেবলটা রান্না শেষ করেই আমি তাড়াতাড়ি স্নান করে পুজোর দিকে গেলাম, কেননা এরপর আমার মেয়ের চোখের দেখানোর ডক্টরখানার অ্যাপয়েন্টমেন্টের সময় হয়ে এসছে। মিক্স ভেজিটেবলটা যতক্ষণ বানাচ্ছিলাম তারই এক সাইডে মুসুর ডালটাও বানিয়ে নিয়েছিলাম আর তার সাথে ভাতও বানিয়ে নিয়েছিলাম। মুসুর ডালটা অত্যন্ত সিম্পলভাবে বানিয়েছিলাম। অল্প একটুখানি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছিলাম হালকা করে। মিক্স রাইস ভেজিটেবলটা যখন নামিয়েছিলাম সেই সময় তো দেখাতে পারিনি, এই যে শেষে এরকম দেখতে হয়েছিল। ডক্টরখানা থেকে এসে আমরা খেতে বসে গেছি, ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো। আর হাজব্যান্ড আর মেয়েকে আমি সার্ভ করে দিচ্ছি, আর আমার নিজেরটাও আমি বেড়ে নিচ্ছি তার সাথে। বেগুন আর নিম পাতা ভাজাটা আর করে উঠতে পারিনি, অনেক দুপুর হয়ে গেছিলো। তার পরিবর্তে আসার সময় হোটেল থেকে কলমি কাবাব আর রেশমি কাবাব নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়েই খাওয়া সারলাম।
আজকে দুপুরের মেনুতে আমাদের ভাত, পাঁপড়ের তরকারি আর মিক্স ভেজিটেবল, এখানে পাতলা করে মুসুর ডাল, তার সাথে দোকান থেকে নিয়ে এসেছি, এটা কি নিয়ে এসছো?
কালমি কাবাব,
কলমি কাবাব আর রেশমি কাবাব।
কলমি কাবাব আর রেশমি কাবাব।
রেশমি কাবাব।
এই আমাদের কি দুঃখের বিষয়, রেশমি কাবাবটা কেউ দিল না।
হুম, এই মুসুর ডাল ভাই, দশ দিনের মতো বাইরে ছিলাম, এই মুসুর ডাল খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম।
কোনটা?
ওখানে সব পাওয়া যায় না, কিন্তু এই যে মুসুর ডালটা, ওই হয়ে হয়ে কি টেস্ট।
Thank you.
হুম, এই জন্যই বোধহয় বাঙালিকে ভেতো বাঙালি বলা হয়। এই মুসুর ডাল, হ্যাঁ, আর এই যে ডালটা, এটা যদি আলু সেদ্ধ হতো না, আয় হায় কি মজা আসতো।
ভাত আর ডাল খেতে ভালোবাসে।
কিন্তু এটা খুব ভালো হয়েছে। আলু পাপড়ের তরকারি, ফুলকপির তরকারি, মানে মিক্স ভেজিটেবল সুপার, খুব ভালো হয়েছে গো।
মিক্স ভেজিটেবলটা খেয়ে তো দেখো কেমন হয়েছে।
খেয়ে দেখেছি, খাওয়া হয়ে গেছে ভাই, মুসুর ডালের সঙ্গে খাওয়া হয়ে গেছে।
কিরে, মিক্স ভেজিটেবল খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
কেমন লেগেছে? ভালো হয়েছে?
হুম, নতুন ডিফারেন্ট রকমের।
ডিফারেন্ট রকম বলতে কি ভালোর দিকে ডিফারেন্ট না খারাপ?
হ্যাঁ খোল, হাত দুটো খালি আছে না, খোল, ওটা পেঁয়াজ দেওয়া মতো।
হুম, ভালোর দিকে, ভালোর দিকে, ভালো, ভালোর দিকেই ভালো রান্না কি ডিফারেন্ট।
হুম, মুসুর ডাল খুব ভালো, পাতলা মুসুর ডাল খুব ভালো হয়েছে, সুন্দর টেস্ট হয়েছে মুসুর ডালের। এরকমই মুসুর ডাল চাই আমি বাড়িতে গেছে, এরকম মুসুর ডাল, আলু সেদ্ধ আর ভাত, এই তো এক্সট্রা হয়ে গেছে, পার্টি হয়ে গেছে, আদারওয়াইজ ওটা চলবে।
দুপুরবেলা আমারও ভাত বাড়া হয়ে গেছে এখানে।
কেন দুঃখের কথা খাও।
মেয়েকে ডক্টরখানা থেকে দেখিয়ে এসে দুপুর প্রায় তিনটে বাজে, খিদেতে নাড়ি চোচো করছে, আর তার সঙ্গে মুখের সামনে এত রকমের ভালো খাবার দেখে আর নিজেকে রেজিস্ট করতে পারা যাচ্ছে না। আজকের মতো খেতে বসি, আর তার সাথে আমার ভিডিওটাকেও শেষ করে দিই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও করতে পারেন। ফেরত আসছি পরের ব্লগটা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।